মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে প্রচার কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন ডেমোক্রেট এবং রিপাবলিকান প্রার্থীরা। এরই মধ্যে দুপক্ষের প্রার্থীদের বাকযুদ্ধে উত্তপ্ত হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণা। একের পর এক ছুটছেন সমালোচনার তীর। নতুন করে আবারও ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে ব্যক্তিগত আক্রমণ করলেন রিপাবলিকান প্রার্থী DonaldTrump. শনিবার দেশটির পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে কমলাকে সমাজতান্ত্রিক পাগল বলে কটাক্ষ করেছেন তিনি। রোববার দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। পেনসিলভেনিয়ার উইলকসবেরিতে নির্বাচনী সমাবেশে যান রিপাবলিকান নেতা ট্রাম্প। এ সময় কমলাকে ব্যক্তিগত আক্রমণ করে বলেছেন, বাইডেনের চেয়ে কমলাকে নির্বাচনে হারানো সহজ, কারণ তিনি একজন সমাজতান্ত্রিক পাগল, তার হাসিও পাগলের মতো। এখানেই থামেননি ট্রাম্প, আরও বলেছেন, কমলা যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবেন, অর্থনীতিকে ভেঙে ফেলবেন যতটা না এখন রয়েছে। এছাড়া কমলাকে কটাক্ষ করে নিজেকে বেশি সুন্দর বলেও দাবি করেছেন মার্কিন সাবেক এই প্রেসিডেন্ট। টাইম ম্যাগাজিনের সর্বশেষ প্রচ্ছদে কমলার ছবি ছাপা হয়, সেটা নিয়েও বিদ্রুপ করে বলেছেন, আমি দেখতে তার চেয়ে অনেক ভালো। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এভাবে কমলাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে থাকলে বিপদে পড়তে পারেন ট্রাম্প। বিশেষ করে মধ্যপন্থী ভোটারদের কাছে ট্রাম্প বিরক্তিকর কারণ হতে পারেন। এর আগে উত্তর ক্যালিফোর্নিয়ার একটি সমাবেশে অর্থনীতি বিষয়ে পরিকল্পনা তুলে ধরেন কমলা। ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে এদিন প্রথমবার অর্থনীতি কেন্দ্রিক বক্তৃতায় শিশুসহ পরিবারের জন্য ছয় হাজার ডলারের একটি নতুন চাইল্ড ট্যাক্স ক্রেডিট প্রবর্তনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ট্রাম্প এই সপ্তাহে অর্থনীতি এবং তার নীতিগুলোকে কেন্দ্র করে দুটি বক্তৃতা দিয়েছেন, তবে তিনি এখনও একটি বিশদ অর্থনৈতিক পরিকল্পনা প্রকাশ করেননি। তিনি উচ্চ মুদ্রাস্ফীতির জন্য বারবার বাইডেন প্রশাসনের নিন্দা করেছেন, সেই সঙ্গে অবিলম্বে দাম কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন।